দুধমুখা শহরটা কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ বুধবার 23শে জুলাই 2025 সাল। আপনাদেরকে প্রাণপ্রিয় দুধমুখা বাজারের আপডেট আবারও চলে আসলাম দেখার জন্য, এবং যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতেছেন এখান দিয়ে এই লাইনে মিষ্টি মহল আছিল দোকান, দোকানের মালিক।
আবার
কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো।
এখন এখান থেকে সরিয়ে কোন দিকে নিলেন?
এই জায়গাতে থাকবো।
মানে রাস্তা হয়ে গেলে, এই যে চলাচলের রাস্তা হয়ে গেলে এখানে?
মানে কালকে থেকে কাম উদ্বোধন হবে।
এখানে না?
এখানে, এখানে, আগের জায়গা, আগের
এই সাইডে, হ্যাঁ। আরেকটা জিনিস আপনারা দেখতেছেন, ওইদিকে একটি নতুন মার্কেট হয়েছে। ওই মার্কেটের নাম কি?
এটা হলো মানে তুহিন সাহেবের মার্কেট।
তুহিন সাহেবের মার্কেট, হ্যাঁ। এদিকে খালের ওপারে যে আরেকটি মার্কেট হয়েছে, আপনারা দেখতেছেন দুধমুখা বাজারের, এবং ওই সাইডে হলো নবাবী কাবাব হাউস। তো সামনে আরেকটি মার্কেট আপনারা দেখতেছেন। তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এখন আমি দুধমুখা জিরো পয়েন্টে চলে যাই আপনাদেরকে আপডেট দেখানোর জন্য রাস্তার কাজ কতটুকু হয়েছে। এটা হলো ইসলামী ব্যাংক, এটা সামনে, এবং কাজ চলতেছে রাস্তার। তো সবাই শেয়ার করুন, এবং যারা দেশ বিদেশে আছেন, আমার ভিডিওর সাথে যুক্ত আছেন, আমার পেজের সাথে যুক্ত আছেন, সবাই শেয়ার করুন। এটা হলো দুধমুখা জিরো পয়েন্ট। আপনারা দেখতেছেন কত বিশাল এখন জিরো পয়েন্টের জায়গা হয়ে গেল। কাজ চলমান আছে। এটা জিরো পয়েন্ট। এখন কাজের কারণে একটু দুধমুখা জিরো পয়েন্টে জ্যাম পড়ে থাকে সবসময়। কি অবস্থা, ভালো আছেন নি ভাই? কাজ তো চলে, যাক, ইনশাল্লাহ কাজ শেষ হয়ে গেলে আবার আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে না? তো সবাই শেয়ার করবেন। আপনারা দেখতেছেন এছাড়া যে দোকানগুলো আছে, এই দোকানগুলা আপনারা দেখতেছেন ভেঙে ফেলছিল। এখন মোটামুটি রাস্তাটা অনেক বিশাল রাস্তা, যানজট সামনের দিকে অনেক কম হবে। কাজ চলমান।
তো এ পর্যন্ত আপনাদেরকে দুধমুখার জিরো পয়েন্টের কাজ কতটুকু হলো আপডেট দেখাইলাম। সবাই শেয়ার করবেন এবং যারা আমার সাথে যুক্ত আছেন সবাই শেয়ার করবেন, যারা যুক্ত নাই সবাই যুক্ত হয়ে যাবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য এখন কি অবস্থা? সামনে তো রাস্তার কাজ চলতেছে।
ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি এত বেশি ভালো না ভাইয়া, তারপর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া।
তো আলহামদুলিল্লাহ, রাস্তার কাজ হয়ে গেলে আমি মনে হয় ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে।
হ্যাঁ, একটু ভালো হবে।
হ্যাঁ?
ভালো হবে।
তো দোয়া করবেন। আপনারা দেখতেছেন সব এসএস এর কাজ না এগুলা?
সব এসএস।
সব এসএস। সব এসএস এর কাজ। আপনাদের প্রয়োজন হলে আসবেন, এসএস এর সব রকমের, হ্যাঁ, সব রকমের। আচ্ছা, এই হলো দুধমুখা মায়ের দোয়া গ্লাস হাউস। আপনারা চাইলে দুধমুখা জিরো পয়েন্টে আসি, এই মায়ের দোয়া গ্লাস হাউসের আসবেন।
আচ্ছা, তাহলে এখন আমার কি করতে হবে একটু বলবেন?